ছোটবেলার বন্ধুত্ব মানে নির্ভেজাল হাসি, নির্ভেজাল ঝগড়া, নির্ভেজাল মেলামেশা। লাইফের প্রথম প্রেম ভালোবাসা বলে যদি কিছু হয়ে থাকে, আমার কাছে মনে হয় বাল্যকালের বন্ধুরাই হচ্ছে সেই জায়গাটা আগে দখল করে নিয়ে থাকে। সো আপনার লাইফে হয়তো অনেক ধরনের ভালোবাসা আসে, এগুলো মানুষ পরিবর্তন হয় সময়ের কালক্ষেপণে, বাট ছোটবেলাকার বন্ধুরা এমন একটা জিনিস, যখন আপনি যত বড় হবেন এই সম্পর্কগুলোর রেশ আপনার মনের মধ্যে তত তীব্রতর হতে থাকে। সময়ের ব্যস্ততায় হয়তো আমাদের পথগুলো ভিন্ন হয়ে যায়, বাট অনেক দিন পর যখন তাদের কথা মনে পড়ে বা তাদের সাথে কাটানো সময়গুলো আমাদের মনে পড়ে, আমরা সব সময় খুব আনন্দিত ফিল করি বা মনের ভিতর থেকে অটোমেটিক্যালি কেন জানি একটা ভালো লাগা কাজ করে, যত খারাপ মোমেন্টের মধ্যে দিয়ে আপনি যান, যখন আপনার ছোটবেলাকার বন্ধুদের কথা মনে পড়ে। সো আজকে এই কথাগুলো কেন বলছি, because of আমাদের যে বাল্যকালের সার্কেলটা ছিল, সেই সার্কেলের লাস্ট আমাদের যে ফ্রেন্ড মেহেদি হাসান, তার উইকেটের পতন এবং তার উইকেটের পতনের মাধ্যমে দিয়ে আমাদের প্রত্যেকটা ফ্রেন্ডেরই আসলে বিবাহ জীবনের পদার্পণ সম্পন্ন হয়ে যাবে। সো আজকে তার বিয়ে এবং তার পরিপ্রেক্ষিতে আমি একটা ভ্লগ তৈরি করার চেষ্টা করছি। ভ্লগটা একটু বড় হতে পারে, তবে আশা করি আপনারা এনজয় করবেন। সো আমি সরাসরি ভিডিওতে যেতে চাচ্ছি। So let's go.
বিয়েটা যেহেতু একটু দূরে হচ্ছিল, আমরা ঠিক সকাল সাতটার সময় বেরিয়ে পড়ি। রাস্তায় প্রচুর কুয়াশা এবং তীব্র শীত ছিল এবং আমরা মেহেরপুরের উদ্দেশ্যে রওনা করি এবং এর মধ্যে
আমার এক ছেলে, তোর কয়টা? একটা একটা তোর কয়টা?
একটা মেয়ে।
তোর কাছে তিনটে হওয়া উচিত ছিল কথা।
না না না,
সানি, সানির কয়টা?
আমার একটা।
হ্যাঁ, আমরা সব এক এক গোলে এগিয়ে আছি, কিন্তু এখন আমাদের নেক্সট উইকেটের পতন হবে, ঠিক আছে? জানি না সে কবে গোল দেবে, তো আমরা সেই প্রিপারেশন নিয়েই যাচ্ছি। তো সবাই আমার বন্ধুর জন্য দোয়া করবেন।
আমরা গল্প করতে করতে মেহেরপুরে পৌঁছে যাই এবং তারপরে বাসযোগে আমরা আমাদের যাত্রা শুরু করি। বাট জার্নিটা খুব বেশি উপভোগ করতে পারিনি for the reason of this road. খুবই বাজে অবস্থা রাস্তার, মানে অ্যাকচুয়ালি খুব হেকটিক একটা জার্নি হয়েছে আমাদের জন্য। তারপরেও আল্লাহর রহমতে সই সালামতে পৌঁছে গিয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। তারপরে এখানে হচ্ছে এই রাস্তায় আমার বন্ধুর শ্বশুর বাড়ি এবং তারপরেই আমরা চলে আসি সরাসরি বিয়ে বাড়ির গেটে এবং এখানে আমার বন্ধু বসে আছে এবং তারা অপেক্ষা করছে বরকে বরণ করার জন্য। এবং তারপরে আমার বন্ধুর এন্ট্রি ঘটে এবং ডান দিকে যিনি রয়েছে উনি নানা শ্বশুর এবং বাম দিকে যিনি রয়েছেন উনি হচ্ছে আমার বন্ধুর শালাবাবু। সো তারপরেই আমরা বর আসনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম এবং আমার বন্ধু আসন গ্রহণ করলো। সো এরপরেই নাস্তার আইটেম, তো বেশ উপভোগ্য ছিল নাস্তাগুলো এবং তারপরে আমরা নাস্তা শেষ করে একটা ফটো সেশন করি। এরপরে বেশ কিছু
কাগজ কলমের কাজ বাকি ছিল, যেগুলো আর কি দুই পক্ষের সাক্ষী যারা ছিলেন তারা লেখালেখি করছিলেন, আমরা এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এবং লেখালেখি প্রায় শেষ প্রান্তে। এরপরেই বিয়ে পড়ানোর পর্ব। সো এরপরেই আমার বন্ধুর কিছু সই স্বাক্ষর বাকি ছিল, লাইফের ফার্স্ট টাইম, সো দেখে মনে হচ্ছে একটু নার্ভাস। সো এই মুহূর্তে যারা থাকে সবাই অলমোস্ট নার্ভাসই থাকে, সো আমার বন্ধু ব্যতিক্রম নয়। সো তারপরে ওর সমস্ত লেখালেখি শেষ হলে এবার মোনাজাতের পর্ব।
ওয়ালাইকুম আসসালাম।
মোনাজাত শেষ করার পরে আমরা সবাই মিলে কিছু ফটো সেশন করি। সো এখানে হচ্ছে একটা ছোট্ট ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। তো তারপরেই আমাদের খাবার পর্ব। সো এখানে দেখতে পাচ্ছেন প্লেটারটা কত সুন্দর করে সাজিয়েছে। আসলে আপ্যায়নের কোনো ঘাটতি দেখিনি, দারুণ আপ্যায়ন করেছে। আমরা আসলেই খুবই খুশি হয়েছি। এবং এরপরেই বন্ধুর কিছু উপহার দেখলাম আমরা বন্ধুকে দিচ্ছে। সো এখানে একটা চেন পেয়েছে আমার বন্ধু এবং এরপরেই একটা মালা দেওয়া হলো। তারপরেই ইনি হচ্ছে সম্ভবত বড় মামা শ্বশুর, ইনি আবার স্বর্ণের একটা আংটি দিচ্ছেন আমার বন্ধুকে। সো বেশ আসলে ভালো লাগছে দেখে এগুলো, যে কতটা আন্তরিকতার সাথে তারা আমাদের ট্রিট করেছে। এরপর এটা ছিলেন ছোট মামা শ্বশুর, একটা ঘড়ি দিচ্ছে। সো আমার বন্ধুর ছোট মামা শ্বশুরও বেশ দারুণ একজন মানুষ এবং বেসিক্যালি ঘড়িটা পরানো হয়ে গেলে আমরা চেষ্টা করেছি আরও কিছু ফটো সেশন করার। এখানে আমি, এখানে বকুল রয়েছে, এখানে বাসাদ আছে এবং এখানে অমর সানি। এবং সাডেন ক্লিকের এই ছবিটা আসলে খুবই চমৎকার হয়েছে নানা শ্বশুরের সাথে আমার বন্ধুর। এবং তারপরে আমি আর বকুল একটা ফটো সেশন করি। এইবার বিদায়ের সময় সো একটু কান্নাকাটি হচ্ছিল। তারপরে আমার বন্ধু বাইকে ওঠার পরে, সরি মাইক্রোতে ওঠার পরে রওনা দিলাম। এখানে বন্ধুর খাবার ভালো হয়েছে, তিনি পান খাচ্ছেন, খুব খুশি হয়েছেন। সো তারপরেই আমরা বাসযোগে আমাদের গন্তব্যের দিকে আবার রওনা করি এবং এরপরে
দীর্ঘ দশ বছরের এক্সপিরিয়েন্সের পরে এই যে আমার হাতে এই কাজটা সম্পূর্ণ হলো, ঠিক আছে গাইজ।
আমি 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 নিজ হাতে আমি নিজ হাতে বাসর ঘরে সাজিয়েছি।
এই যে এই যে হেল্প করেছে আমাকে, বকুল হেল্প করেছে, ঠিক আছে।
কাট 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 কাট।
বলো, তোমার বক্তব্য বলো।
কি এই পিচ তৈরি করা দশ বছরের অভিজ্ঞতা?
দশ বছরের।
তাই পিচে শুধু ছক্কা হবে না উইকেট?
হ্যাঁ, এই পিচে প্রথমে টেস্ট খেলার মাধ্যমে ব্যাটিং কিছু বল বুঝে নেবে, তারপরে হবে ওয়ান ডে, তারপরে টোয়েন্টির মাধ্যমে খেলা শেষ হয়ে যাবে।
তারপরে থার্টি, তারপরে ফিফটি।
এই বাসর ঘরটা এই শোন, এই বাসর ঘরটা নিজ হাতে আমি নিজে সাজিয়েছি, এরা সবাই হেল্প করেছে।
হ্যাঁ
এরকম কর্মচারী, কর্মচারী
এরা সব কর্মচারী, এরা সব কর্মচারী।
আচ্ছা, আমি আমি প্রধান মিস্ত্রি, আমি আর এই বিষয়ে কোনো কথা বললাম না, যেহেতু আমার সাগরেদ বলেছে সে সে সাজিয়েছে,
অপমান করলে
আমি গুরু, আমি গুরু শিষ্য।
ঠিক আছে, আমি আমি তাকে গুরুত্ব দিয়ে দিলাম, ঠিক আছে।
মবুর পরে আমি ভোটে দাঁড়াতে চাচ্ছি।
ওকে।
সো এই হলো ঘরের ছবি। আমরা সিম্পলের মধ্যে একটা বেস্ট লুক দিতে চেষ্টা করেছি। সো সবাই বেশ পছন্দ করেছে এবং আমার বন্ধুর জন্য আপনারা সবাই দোয়া করবেন যা তার পরবর্তী জার্নি যেন খুব সুন্দর হয়। সো ধন্যবাদ।